এখন আমরা এসছি আন্দামানের চিরু টপ পয়েন্টে। রিও ওইদিকে যাচ্ছে পাপার সাথে। এটা দারুণ জায়গা, মানে একদিকে পাহাড় আরেকদিকে সি বিচ। এখন লো টাইড, তাই জলটা অনেকটা দূরে চলে গেছে। জাস্ট ম্যাসমারাইজিং। একদিকে ঘন কালো জঙ্গল, মানে জঙ্গল পেরিয়েই আমরা এসছি, আর পাহাড়ের একটা কোলে এই সিটা, সি বিচ। এবার অনেকটা কি মনে হচ্ছে যে একটা লেকের মতো মনে হচ্ছে এখন, যেহেতু লো টাইড, যেন মনে হচ্ছে পাহাড়ের কোলে একটা লেক রয়েছে।
ওদিকে যাবো, ওদিকে নামবো।
হ্যাঁ, Rio, are you enjoying?
Uh
Enjoying? Rio cellular jail থেকেই ডাইরেক্ট এখানে চলে এসছে।
ফ্র্যাঙ্কিস
রিও ঘুরতে খুব পছন্দ করে। ও ওইদিকে যাবে? তুমি কি করে বুঝলে ওইদিকে যেতে হবে?
চলো। ও হাসে ব্যাপক।
দারুণ। আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর। এই যে সমস্ত পাহাড়ে মেঘ ভেসে বেড়াচ্ছে। হ্যাঁ, মেঘালয় মেঘালয় ফিল আসছে, খুব সুন্দর।